রবিবার লঙ্কামুড়া কমিউনিটি হলে নব অঙ্গীকার ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে নেশার বাড়বাড়ন্ত নিয়ে একটি সচেতনতামূলক আলোচনা সভা ও বস্ত্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস, এশিয়ান টাইমস টিভির কর্ণধার ও দৈনিক সংগ্রাম পত্রিকার সম্পাদক সমরেশ দে, সংস্থার সভানেত্রী তথা রাজ্যের মহিলা কমিশনের প্রাক্তন চেয়ারম্যান পূর্ণিমা রায়, সম্পাদক গৌতম ঘোষ, পশ্চিম ত্রিপুরার স্কুল পরিদর্শক দেবব্রত মজুমদার, কর্পোরেটর মিত্রা মজুমদার সহ আরও অন্যান্যরা। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস বলেন, বিশেষ করে পরিবারের অপ্রাপ্তবয়স্ক ছেলেমেয়েরা যাতে নেশাগ্রস্ত না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। অন্যদিকে এশিয়ান টাইমস টিভির কর্ণধার বক্তব্য রাখতে গিয়ে বলেন, নেশা কারবারিদের বিরুদ্ধে প্রশাসন এবং সরকার জিরো টলারেন্স নিয়ে যে জেহাদ ঘোষণা করেছে, তার সাথে এলাকার সাধারণ জনগণকেও নেশার বিরুদ্ধে একসাথে এগিয়ে যেতে হবে। নেশার করাল গ্রাস থেকে এলাকার পাশাপাশি নিজের পরিবারকে মুক্ত রাখতে নেশা কারবারিদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করতে হবে এলাকার মাতৃশক্তিদেরও। তাহলেই গোটা রাজ্যের পাশাপাশি এই এলাকারও সুষ্ঠু পরিবেশ বজায় থাকবে। অনুষ্ঠান শেষে উপস্থিত এলাকার মহিলাদের বস্ত্রদান করা হয়। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে উপস্থিত মাতৃশক্তির সংখ্যা ছিল বেশ চোখে পড়ার মতো।
থেকে শুরু করে অতিথিবর্গ এবং সামনে যারা দর্শক আসনে বসে রয়েছেন মায়েরা বোনেরা, প্রথমে অগ্রিম শারদীয়ার শুভেচ্ছা এবং মহালয়ার শুভেচ্ছা জানাই। যেহেতু সংবাদ মাধ্যমের সাথে জড়িত রয়েছি, তার জন্য আমার পূর্ববর্তী বক্তারা যেটা বলেছেন, আমরা আমাদের প্রতিনিয়ত আমরা এই খবরের কাগজ এবং টিভি চ্যানেলগুলো হয়, সেটা হলো নেশাকে নিয়ে। এই নেশার জন্য পূর্ববর্তী বক্তা বললেন গার্হস্থ্য হিংসা, প্রতিটি প্রায় প্রত্যেকটি পরিবারের মধ্যে একটি নানান সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে, ছেলে মার মধ্যে, এই প্রতিদিন প্রতিনিয়ত আমাদেরকে এই খবরগুলো করতে হয়। সামাজিক একটা ব্যাধি ব্যাধিতে রূপান্তরিত হয়েছে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী কিছুদিন আগে বলেছেন, এই নেশার জন্য, নেশা কারবারিদের জন্য যদি জেহাদ ঘোষণা মন্ত্রী এবং প্রশাসন থেকে শুরু করে সবাই একত্রিতভাবে আপনাদেরকে সাথে নিয়ে পাড়া পাড়ায় মায়েদের বোনেদের থেকে শুরু করে যারা বয়োজ্যেষ্ঠরা রয়েছেন তাদেরকে একত্রিতভাবে সাথে নিয়ে এই নেশা কারবারিদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করে আমাদের এগিয়ে চলতে হবে। না হলে পাড়ায় পাড়ায় পরিবারে পরিবারে যে সমস্যাটা হচ্ছে সেটার মূল কারণ এক নেশা, দ্বিতীয়ত আমাদের বিধায়ক, প্রাক্তন বিধায়ক বলেছেন, এই যে মোবাইল, তার ভালো দিক তার খারাপ দিক দুটোই রয়েছে, কিন্তু খবরের কাগজ, সামাজিক মাধ্যম, মোবাইলে যদি বিভিন্ন ভিডিও দেখেন, বেশিরভাগ গার্হস্থ্য হিংসাগুলো আমাদের নেশা সাথে জড়িত মোবাইল, তার পাশাপাশি জড়িত আমাদের এই যে নেশা কারোবারীদের যে সংখ্যার প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। প্রশাসন তার দিকে গুরুত্ব দিচ্ছে না তেমনটা নয়। আমি এই উদ্যোক্তাদের ধন্যবাদ জানাই। এই এলাকায় প্রতিনিয়ত আমাদের খবর করতে হয় যে নেশার বিরুদ্ধে, গৌতম বলছিলেন কিছুদিন পূর্বেই নেশার এই করাল গ্রাসে আক্রান্ত হয়ে যার যৌবন শুরু হয়নি তার প্রাণ চলে গেছে। এরকম এই রাজ্যে আনাচে কানাচে প্রতিদিন এই নেশার বিরুদ্ধে, নেশার এই নেশার গ্রাসে, করাল গ্রাসে আক্রান্ত হয়ে প্রতিদিন নানাভাবে নানা গার্জিয়ান থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে রাজ্য সরকার থেকে শুরু করে সবাই অতিষ্ঠ রয়েছে। এই অনুষ্ঠানটা শুধুমাত্র বস্ত্র দানের জন্য না, এই অনুষ্ঠানটা শুধুমাত্র আমরা আপনাদের সামনে কিছু কথা বললাম, নেশার বিরুদ্ধে একটা সচেতনতামূলক আমরা একটা শিবির করলাম, আমরা সবাই আলোচনা করলাম, আমরা সবাই বড় বড় কথা বললাম। তার থেকে বড় কথা হলো আপনারা আপনাদের পরিবারকে, আপনাদের এলাকাকে, আপনাদের গোটা বিধানসভা এলাকাকে আপনারা যদি সামনে এগিয়ে নিয়ে আসেন না আসেন, তাহলে দুনিয়ার কোনো শক্তি এগুলোকে আমরা খবর করে যাব, আমরা খবর লিখে যাব, আপনাদের কথাগুলো তুলে ধরবো, এই এলাকায় যারা নেশা কারোবারীরা আছে তাদের কথাগুলো আমরা তুলে ধরবো। কিন্তু মূল মূল যে জায়গাটা, মূল যে গোড়াটা, যেখানে তাদেরকে ধ্বংস করার যে মূল অঙ্গীকার আপনাদেরকে নিতে হবে। আমরা আপনাদের আপনাদের সাথে হাতে হাত মিলিয়ে অঙ্গীকারবদ্ধ আপনাদেরকে নিয়ে এই নেশা কারোবারীদের বিরুদ্ধে একটা জেহাদ ঘোষণা করার। পাশাপাশি আরো একটি বিষয়, কিছুদিন পূর্বে, আজকে থেকে প্রায় এক দেড় বছর পূর্বে আমাদের একটা বিশাল একটা বিষয় সামাজিক মাধ্যমে অথবা একটা সামনে এসেছিল। বিদ্যালয়ের পরিদর্শক, শ্রদ্ধা বিদ্যালয়ের পরিদর্শক বলেছেন ছাত্র ছাত্রীরা কিভাবে এইডসে আক্রান্ত হচ্ছেন, নেশায় আক্রান্ত হচ্ছেন। আপনারা শুনলে হয়তো অবাক হবেন। আজকের থেকে প্রায় পনেরো বিশ দিন আগে আমাকে আমার বার্তা সম্পাদক এসে বললেন যে স্যার দেখুন, হোস্টেলে একটি তথ্য এসে যে ছাত্রাবাসগুলো রয়েছে, এই যে স্কুলের বিদ্যালয়ের যে হোস্টেলগুলো রয়েছে, ছোট ছোট বাচ্চারা এখানে আছে, ছোট ছোট ছেলে মেয়েরা এখানে আছে। এই হোস্টেলগুলোর মধ্যেও প্রচুর পরিমাণ নেশার সামগ্রী, যেটা বলছিলেন গৌতম, যে ইনজেকশন পুশ করা, ড্রাগসে আসক্ত হওয়া প্রতিনিয়ত প্রতিদিন বাড়ছে। সেখানে যদি মনে হয় যে শুধুমাত্র জনপ্রতিনিধিরা করতে পারবে, এই নেশা থেকে নেশা কারবারিদের দূর করতে পারবে, শুধু police প্রশাসন দূর করতে পারবে, শুধু সংবাদ মাধ্যম লিখে লিখে লিখবে আর police প্রশাসন এসে তাদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করবে, তেমনটা নয়। আপনাদেরকে এগিয়ে আসতে হবে। আপনারা জানেন এই এলাকার মধ্যে কারা নেশা কারবারি। হয়তো অনেক ক্ষেত্রে আপনারাও জেনেও বলবেন না, হয়তো আপনাদের এরকমটা লাগতে পারে যে না, আমি বললে তো আমার উপর আক্রমণ আসবে। প্রত্যেকটা সংবাদ মাধ্যমের অফিসের নাম্বার পত্রিকাতে এবং টিভি চ্যানেলের মধ্যে রয়েছে, আপনারা জানান। আপনারা এভাবে না জানিয়ে আপনাদের নামটা আমরা আমরা বলি যে আপনাদের নামটা আমরা গোপনীয়তা রাখবো, গোপনীয় রাখবো, কিন্তু এই নেশা কারবারিদের বিরুদ্ধে জেহাদ যদি ঘোষণা না করেন, এই যে ছোট ছোট বাচ্চারা বিভিন্ন হোস্টেলে, বিভিন্ন স্কুল কলেজে আক্রান্ত হচ্ছে, সবচেয়ে বড় ব্যাধি, শরীর খারাপ থেকে সবচেয়ে বড় ব্যাধি যেটা সামনে এখন দেখা যাচ্ছে এবং আগামী দিনে বোঝা যাচ্ছে, এই ব্যাধিটা হলো নেশা। নেশার থেকে বড় রোগ কিছু নেই। আমার অনুরোধ থাকবে। আরেকটা ঘটনা আপনাদেরকে বলি, গত কিছুদিন পূর্বে একটা বাবা মা আমাদের কাছে সংবাদ মাধ্যমের অফিসে ফোন করে জানালেন যে বাচ্চারা যখন স্কুল থেকে আসবে, স্কুল থেকে যখন আসে তাদের ব্যাগের মধ্যে আপনাদের চেক করা দরকার। স্কুল থেকে যখন আসে ছোট ছোট ভাবে আপনারা দেখতে পারবেন না, বুঝতে পারবেন না, বইয়ের ভিতরে ঢুকিয়ে এই নেশা সামগ্রী।